আমার ইউনিয়নের প্রেসিডেন্ট।
আপনারে ফোন দিতেছি, আপনি করেন না।
আমি ফোন।
এই যে সব নদী করতে।
আপনি এখানে গান হইতেছে। এটা থেকে ভালো লাগতো, ওটা বহুত ওভারকাম করে।
পানিতে ডুবে গেছে। বাধা চলতেছে না।
কান্না হাসি, দুঃখ বেদনা, ভাঙ্গা গড়ার মধ্য দিয়েই নিরন্তর ছুটে চলে আমাদের ছোট বড় নদীগুলো। এই নদীতে নৌকা চলতে চলতেই মনের অজান্তেই মাঝি ধরে মনের আবেগী গান, কখনো আনন্দের, কখনো বিরহের। সে ছুটে চলে নদীর সাথে মিতালি করে। এই তো বাংলার নদীকেন্দ্রিক জীবন। দেখুন কি সুন্দর নদী ও নদীর পাড়। অপরূপ বাংলার এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং পেজটি ফলো করতে পারেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।